لا ال مولا شبچ لا ال مولا شبچ لا ال مولا شبچ قاری الله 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 قاری الله

Let's go, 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 আল্লাহু আকবার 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 Fati Clayazhan <laughs> Al- страхuf si lala, Soyante, Sz Clairezhan al- reiterateko, Soyante hali. Gazik Mishra. Aleh haya منции Sammyat Eliat squishy a Michat, looking skyat, a saat Monta、Seh ma shadow w Michał ій dome haci h

তিনি বারবার এলাকার মানুষের সুখে দুঃখে বারবার ছুটে এসেছেন আমাদের চৌদ্দ আমি রজামাত ডাক্তার শফিক রহমান আজকের এলাকার আমাদের মাদ্রাসে উপস্থিত হয়েছেন এই জন্য আমরা সক্রিয়া আদায় করে আলহামদুল্লিলা ময়ানী ভাইয়া বনবন্ধু সন্মানিত মীর কুলবাসী আমাদের চৌদ্দ আমি রজামাত আজকের এখানে তিনি নামাজ আদায় করেছেন তুলে সাওদায় করে তিনি মুসলিমগুলো উদ্দেশ্যে কথা বলেছেন একবার আপনাকে জনসংযোগের অংশ হিসাবে আপনাদের ভালোবাসায় শীত হয়ে তিনি বলত সেখানে এখন নিজেকে আপনাদের উদ্দেশ্যের কথা বলার জন্যই আমরা তাকে অনুরোধ করেছিলাম তিনি সে অনুরোধ অনুরোধে খেলা দিয়েছেন

আমাদের উচ্চ আমরা আমাদের কিন্তু একটা সম্পদের অভাব দেশের মানুষ পুরোপুরিভাবে শান্তি এবং সমৃদ্ধির মুখ করছে না সেই সম্পদ হল যারা পরিচালনা করেন দেন তাদের মধ্যে চরিত্র সময় তাদের

থেকে হাল দেওয়া হয়েছে এবং উৎসাহিত করা হয়েছে যারা গরিব তাদের যে সবাই বৃষ্টিতে দেওয়ার জন্য সবাই হাত হারানো কিন্তু যারা নিজেদের হাত অন্যের পকেটের এটাকে হারানো আমরা একটা দুর্নীতি মুক্তি আপনি যেখানে যাবেন সেখানে

যারা দূর্ণী করে তারা হয়তো মনে করছে হাইরে বাবা তো না কথা হবে না বাবা তোমাকেও না হবে কারণ তুমি তো এক জায়গায় তোমার হবে কিন্তু তোমাকে চলতে হয় সারা দেশে এবং দেশের অভ্যন্ত তুমি যা দশটা দাও সেখানে কিন্তু তোমাকে তুমি যাতে তোমার দপ্তরের পরিচয় দাও যে স্যার ওখানে আমাকে সব জায়গায় দায়িত্ব হালাম তৈরি হবে যেমন আপনার সত্য দিন আপনার সত্যতা অনুযায়ী আপনাকে আপনার কামনা সম্মানের সাথে হাতে তোলা দেওয়া হবে আপনার আপনার সম্মানের সাথে আপনার পরিবার কিন্তু আপনার

ভাই আমি তো আমার ব্যবসা দেখে রাখবো কুলা পাইন কেমনে ভাই বুঝেন না মিয়া দেখার অর্থ কি দিনে আসবে সপ্তাহে আসবে মাসে আসবে হাত ধরে আমরা যা চাইব তা দিয়ে দিবেন বলবে আমি গরিব একজন মানুষ সাধারণ একজন মানুষ স্বল্প পুঁজিতে ব্যবসা করি আপনাকে দিলে আমার ব্যবসা চলবে কেমনে স্পর্ধা তো আপনার কম নয় বড় ভাইয়ের সাথে আপনি তর্ক করেন প্রত্যেকে আশ্রয় নিয়েছিলেন না এই ধরনের কথা বলে না হাত উঠে দেয় তার শক্তি দেখানোর জন্য ভয়ভীতি দেখানোর জন্য আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি আল্লাহতলা আপনাদের ভালোবাসায় আপনাদের সমর্থনে আল্লাহ তালার ইচ্ছায় যদি আমাদেরকে এই দেশ পাশের খেদমত করার সুযোগ দেন আপনাদেরকে হাতে সাথে নিয়ে সমস্ত দুর্বৃত্তদের হাতকে অবস করে

তারা চলাচলের সময়ও নিরাপদ না তারা কর্মস্থলেও নিরাপদ না এমনটা কেন হবে এমনটা হয়েছে এই কারণে যে এই ধরনের একটা দেশ যেখানে নব্বই ভাগ মানুষ মুসলমান পুরানের সাথে আমাদের আচরণের কারণে অবস্থা হয়েছে তার জীবনের শেষ লগ্নে এসে বলেছিলেন এ বিশ্ববাসী তোমরা সাক্ষী থাকো আজ আমার একটি সমাজ ব্যবস্থা তোমাদেরকে উপহার দিয়ে যাচ্ছি ইয়ামানের রাজধানী সারা থেকে মরক্কোর রাজধানী হাজারামাউদ সাড়ে তিন তিন হাজার মাইলের ব্যবধান একজন যুবতী একা একই রাস্তা চলবে তার সমস্ত রোগ সৌন্দর্য এবং তার সামর্থ্য নিয়ে কোন জালিমের চক কাদের দিকে তুলে থাকানোর সাহস করবে না আল্লাহ ছাড়া সে কাউকে ভয় করবে না এই জন্য আল্লাহ রসুল তার জীবনের শেষ পত্র এসে বলেছিলেন হাইরুল করুন ইতারি সুমল্লাহীন যখন বসে মনে রেখো আমার যুগ শ্রেষ্ঠ যুগ এমন সুশাসন আর তোমরা চোখে দেখ না এরপরে আমার শাহবাজের যুগ এরপরে তাদের যুগ ইতিহাসে তাই হয়েছে আমরা আবার খেলাফত আলা আল্লাহ নবুতের যে শাসন মদিনা কেন্দ্রিক ছিল আল্লাহর কাছে আরজ করে হে আল্লাহ বাংলাদেশে সেই শাসনটা তুমি আমাদেরকে দান করবে এই শাসনের জন্য আগামীতে যারা লড়বে দেশের স্বার্থে জনগণের স্বার্থে আল্লাহর একজন বান্দা হিসেবে বান্দি হিসেবে আপনারা তাদের হাতকে ইনশাল্লাহ সাহায্য করে শক্তিশালী করবেন আমরা কথা দিচ্ছি আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন আমরা জনগণের মালিক হব না আমরা ইনশাআল্লাহ হবো জনগণের সেবক আমাদের কাজ হবে জনগণের সেবা দেওয়া রাষ্ট্রীয় দায়িত্ব যদি আল্লাহ আমাদেরকে দেন দায়িত্ব নেওয়ার দিনে আমাদের যে সম্পদ থাকবে আল্লাহ তালাকে সাক্ষী রেখে বলছি দায়িত্ব ছাড়ার দিন এই সম্পদে বাড়বে না বরঞ্চ এই সম্পদ কমবে কারণ রাষ্ট্রীয় তহবিল দিয়ে সকল এমাদক বন্ধুকে সাক্ষা করা যায় না নিজের পকেটে এবং তহবিলে হাত দিতে হয় আল্লাহ যেন সেই অভিজ্ঞতা আমাদেরকে দান করে এই জনপদ এক সময় অশান্ত ছিল আপনারা সাক্ষী কেন ছিল আমি এটা বলতে যাচ্ছি না আমরা আল্লাহর কাছে শান্তি কামনা করি আগামীতে যারা আসলে যে নেতৃত্ব আসলে যে প্রতিনিধিত্ব আসলে এই এলাকায় শান্তি আসবে সম্মান আসবে নিরাপত্তা নিশ্চিত হবে আল্লাহ যেন এই এলাকাবাসীকে সেই প্রতিনিধি জনপ্রতিনিধি দান করেন ওটা বাংলাদেশকেই যেন আল্লাহ তা দান করেন আমরা বাংলাদেশকে একটা শান্তির সম্মানের সাম্যের বাংলাদেশ হিসাবে দেখতে চাই সেই বাংলাদেশের চাপ পাতের ব্যবধানে ধর্মগর্মেন্ট ব্যবধানে আমরা কোন ধরনের বৈষম্য আমরা আর দেখতে চাই না আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই আল্লাহ সেইভাবে এই দেশবাসীর সাথে আমাদেরকে কাজ করার করুন সবাইকে আপনারা মূল্যবান সময় স্যাক্রিফাইস করে এখানে এসেছেন আমাদের কথা শুনেছেন আমাদের এই কথাগুলা যদি ভালো লাগে তাহলে আমাদের সালাম সহকারে প্রিয়জন আপনজন পরিবারের সদস্য প্রতিবেশী কর্মস্থলের সাথে সবাইকে আপনারা মৈহারबानी করে পৌঁছে দিবেন আল্লাহু বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও বারাকাতু এই সংগ্রামী তরে আমাদের শ্রদ্ধেয় আমীর জামাত এই এলাকার মানুষের ভালোবাসায় সিগ্ধ হয়ে আজকে একটা সুন্দর মানবিক ইনসাবিক বাংলাদেশে গোবার জন্য আমাদেরকে যে আহ্বান করেছেন আগামী দিনে আমরা মার্কায় ভোট দিয়ে ইনসাফের বাংলাদেশ আমরা গড়ে করবো ইনশাআল্লাহ আমরা আমাদের জামাত এলাকার পক্ষ থেকে ঢাকা মহানগরের উত্তরের পক্ষ থেকে আবার আন্তরিক ধন্যবাদ এবং মোবারক বাচ্চানের আন্তরিক কত সভার কার্যক্রম আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ الله اکبر لا اله الا الله